আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের একশো তেইশ পৃষ্ঠার একুশ নম্বর চমৎকার একটা অঙ্ক আছে। এই অঙ্কটা এই ভিডিওর মাধ্যমে এখন আমি তোমাদেরকে শিখিয়ে দেব। খেয়াল করো, আমরা প্রশ্নটা আগে দেখে নেই। দেখো প্রশ্ন নাম্বার একুশ, পি এবং কিউ যথাক্রমে একুশ ও পঁয়ত্রিশের সকল গুণনীয়কের সেট হলে পি ইউনিয়ন কিউ নির্ণয় করো, অথবা বাংলায় বলতে পারো পি সংযোগ কিউ নির্ণয় করো। ঠিক আছে, চলো এই চমৎকার অঙ্কটা এখন আমি তোমাদেরকে সুন্দর করে হাতে করে বুঝিয়ে দিব। একুশ নম্বর অঙ্ক, মনে করি পি সমান সমান একুশ, কিউ সমান সমান পঁয়ত্রিশ। এখানে একুশ সমান সমান এক গুণ একুশ, মানে গুণনীয়ক বের করতে হবে। একুশের কী কী দ্বারা গুণ করা যায়? একুশকে একুশ, তিন সাতা একুশ, আর একুশে গুণনীয়ক নাই, এই দুইটি ভাঙা যায়, একুশকে একুশ, তিন সাতা একুশ। এখন দেখো এগুলো গুণনীয়ক আমরা লিখবো। এখানে সুতরাং দিবা পি সমান সমান দিবা, সেট বলতে সেকেন্ড ব্র্যাকেটকে বোঝায়, এজন্য কি সেকেন্ড ব্র্যাকেট দিবা। প্রথমে লিখবা এই যে এক কমা দিবা, লিখবা তিন কমা দিবা, লিখবা সাত কমা দিবা, লিখবা একুশ, মানে ছোটো থেকে বড়োর দিকে এভাবে সাজায় লিখবা, সেকেন্ড ব্র্যাকেট দিবা। একই সংখ্যা দুইবার থাকে, দুটো মিললে একটা লিখবা। আবার লিখবা, লিখবে এখানে এবার কত পঁয়ত্রিশ সমান সমান দিবা পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। সুতরাং কিউ সমান সমান প্রথমে এক দেবা, কমা দেওয়া পাঁচ দেবা, কমা দেওয়া সাত দেবা, কমা দেওয়া পঁয়ত্রিশ লিখবা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবা। ঠিক আছে, এই গেল আমাদের পি সমান সমান একুশ এবং কিউ সমান সমান পঁয়ত্রিশের গুণিতক সেট বের করা হয়ে গেছে। এখন আমরা এই মান দুটো ব্যবহার করে পি ইউনিয়ন কিউ কীভাবে নির্ণয় করতে হয় সেটা শিখে নেব। খেয়াল করো, সুতরাং পি ইউনিয়ন কিউ, আমরা পির মান বসাইছি, এখানে ইউনিয়ন বসাই দিয়েছি, এখানে কিউর মানটা বসাইছি। ইউনিয়নের সংযোগ সেট বোঝায় বাংলায়, ইংলিশে বলে ইউনিয়ন, বাংলায় বলে সংযোগ সেট। কথার অর্থ হলো কি, কমন আনকমন সবগুলো ছোটো থেকে বড় সাজায় লিখবা, একই সংখ্যা দুইবার থাকলে দুটো মিললে একটা লিখবা। প্রথমে বসাবা এক, তারপরে তিন, এই যে এক দুটো মিলে একটা বসবে, তিন বসবে, তারপরে এই পাঁচ বসবে কমা কমা দিয়া, তারপর একই একটা সাত, একটা সাত, দুটো সাত মিললে একটা বসাবা, তারপরে একুশ বসাবা, তারপরে এই পঁয়ত্রিশ বসাবা। এখানে সেকেন্ড ব্র্যাকেট শেষ করে দিয়ে পাশে অ্যান্সার লেখা দেবা। আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এ পর্যন্তই ছিল। এই চমৎকার অঙ্কটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে বাজার দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।